रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
তো বন্ধুরা, আজকে চলে আসলাম যে ভিডিও নিয়ে, এমনকি ভিডিওর কিছু টপিক নিয়ে। তো হচ্ছে কি যে আমার ভিডিওতে কী করে XML FILE নেবে, যে তোমরা ভিডিও বানাবে, ঠিক আছে, এইটুকুই। তো চলো।
তো হাই ফ্রেন্ড, আমি আসলাম যে আমার কিছু কিছু সাবস্ক্রাইব সাবস্ক্রাইবদের প্রবলেম হচ্ছে, তারা কমেন্ট করছে যে দাদা XML দাও, XML পাচ্ছি না। তো তাদের জন্য আরও কিছু কিছু, তো আমার ভিডিওতে ভিউজ আসছে অনেক, কিন্তু তারা ভিডিও দেখে চলে যাচ্ছে কিংবা XML নিয়ে চলে যাচ্ছে, সাবস্ক্রাইব করছে না। তো তাদের জন্য বলছি প্লিজ দাদা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক আনন্দিত করে তোলে ভিডিও নতুন নতুন আনার জন্য। তো তার জন্যে বলছি। আর মেন আজকে ভিডিও করার টপিক হলো গিয়ে যে XML আমার ভিডিও শেষে প্রজেক্টের বারকোড।
তো এখানে বলে দিতে চাই, আমার ভিডিও শেষেতে আমার হচ্ছে প্রজেক্টের বারকোড দেওয়া থাকবে। তো ওটাকে স্ক্রিনশট করে নেবে, স্ক্রিনশট করে যে কোনো অ্যাপসে, PhonePe হোক, PayTm হোক, গুগল পে হোক, কিংবা হোয়াটসঅ্যাপে হোক, এয়ারটেল থ্যাঙ্কসে হোক, কিংবা গুগল লেন্স হোক, যে কোনো গুগলের লেন্স, ওখানে আপনারা স্ক্যান করবেন, দেখবেন পুরো ALIGHT গুগল ক্রোম থেকে ALIGHT MOTION নিয়ে চলে যাবে। এইটুকু।
তো তাও দেখিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি একবার স্ক্যান করে। তো চল মোবাইলের স্ক্রিনে, টাটা বাই বাই, ঠিক আছে। তো দয়া করে একটু সাপোর্ট করবে প্লিজ।
লেখা হচ্ছে আপলোড কিউআর, তো আপলোড কিউআরে মারবো, মারার পর তো এখানে আমার অ্যালাইট মোশনের যে স্ক্যানারটা এখানে আছে, তো এখানে আছে, এখানে মারলাম। তো এখানে মারার পর তো এখানে চলে আসছে। তো আমার তো দেখতে পাচ্ছেন ডাইরেক্ট নিয়ে চলে যাচ্ছে ক্রোম, ক্রোম সাইট খুললো। ক্রোম থেকে এবারে একটু ওয়েট করতে হবে। তো অ্যালাইট মোশনে ডাইরেক্ট নিয়ে চলে এলো। তো নিয়ে আসার পর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সবগুলো বুঝতে পারবে। তো এই যে এখানে ভেরিফিকেশান লিঙ্ক হচ্ছে। তো এই এখানে ইনপুট তো করার পর তো খুলে গেল প্রজেক্ট। তো আপনাদেরকে চালিয়ে একবার শুনিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো তোমরা দেখতে পেলে তো কী করে আমি করলাম। তো তো আমার মোবাইলেতে যখন আমি স্ক্রিন রেকর্ডিং অন অন করছিলাম, তখন যখন গুগল সাইট খুলছে তখন কী করে স্ক্রিন রেকর্ডিং অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য পুরোটা দেখাতে পারলাম না। তো তো তোমরা একবার ট্রাই করে দেখবে, ঠিক আছে? তো নিশ্চয়ই হবে, হতেই হবে, কারণ আমার স্ক্রিন রেকর্ডিংটাও অফ হয়ে যাচ্ছিলো, আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, ঠিক আছে? তাও অনেক দেখালাম। তো এইভাবে তোমরা গুগল পে, PhonePe, Paytm যে কোনো অবস্থাতে একবারে তোমরা স্ক্যান করে একবার ALIGHT MOTION নিতে পারবে, ঠিক আছে? তো এইটুকুই, চলো বাই বাই। আর একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.